আসসালামু আলাইকুম। ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে যাচ্ছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার আগেই করা ছিল, তো এডিট করার সময় বের করতে পারছিলাম না। তো যেহেতু আমি হাতের কাজের পাশাপাশি আমি সেলাইয়ের কাজটাও অর্ডার নিয়ে থাকি, অর্থাৎ টেইলারিং কাজটা, তো এজন্য আমি দুই দিকে কাজ করতে গিয়ে একটু হিমশিম খেয়ে থাকি। তার উপরে তো সংসার, বাচ্চা সব কিছু সামলে নিয়ে এই কাজগুলো করে নিতে হয়। তো অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদের সাথে এই কাজগুলো শেয়ার করার জন্য আমি একটু কষ্ট করে ভিডিওগুলো মেক করে থাকি। তো আশা করছি আপনারা এই কষ্টটার মূল্যায়ন করবেন, আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি কিন্তু সবসময় এরকম হাতের কাজের আবার বিভিন্ন ধরনের গজ কাপড়, তারপরে কুশি কাটার কাজের বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলে এমন আরও আগের অনেক ভিডিও আছে, সেগুলো যদি আপনারা আলাদাভাবে দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলে গিয়ে প্লে লিস্ট নামক একটি অপশন আছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কারণ সেখানে কিন্তু আমি আলাদাভাবে সেট করে দিয়েছি, তো সেখানে কিন্তু খোঁজাখুঁজির কোনো ঝামেলা করতে হবে না আপনাদের। তো কথা বলতে বলতে আমি দেখুন অনেকটাই কাজ করে নিয়েছি। এখানে আমি একটি বেবি ফ্রকের কাজ করছি, তো এটাও কিন্তু একটি কাস্টমাইজ বেবি ফ্রকের ডিজাইন দেওয়া ছিল কাস্টমারের, তো সেই অনুযায়ী আমি কাজ করে নিচ্ছি। তো ফুলের কাজটা আমি কাশ্মীরি ভরাট দিয়ে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটাকে কিন্তু অনেকে গিট ভরাটও বলে থাকে। আর এখানে কিন্তু আমি পাপড়িগুলো একটা গিট বা দুইটা গিট দিয়েও ভরাট করে নিচ্ছি। তো এই সেলাইটা কিন্তু একদম পেটানো, একদম মেশিনের সেলাইয়ের মতো লাগে। তো আপনারা কিন্তু আমার আগের ভিডিওতেও এই সেলাইয়ের কাজটা দেখেছেন। আমি এর আগেও কিন্তু অনেক ভিডিওতে এই কাশ্মীরি ভরাট দিয়ে কাজ করেছি। তো ফুলের মাঝখানটাতে আমি ফ্রেঞ্চ not করে একটু ফাঁকা অংশটা ভরাট করে দিচ্ছি। আর এই ফাঁকা অংশটার মধ্যে আমি সবুজ কালার সুতা দিয়ে ভরাট করে নিয়েছি। তবে পরবর্তীতে কিন্তু আমি এই সবুজ সুতাটা খুলে নিয়ে টিয়ে কালার সুতা দিয়ে এই সেলাইটা করে নিয়েছিলাম, কারণ ছবির মধ্যে ওই রকমটাই ছিল। তো এরকম কিন্তু মাঝে মধ্যে একটু তাড়াহুড়া করতে গিয়ে আরও লেট হয়ে যায়। তো এখন চলুন মূল কথায় চলে যাই। এক আপু আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়েছে এবং আমাকে বলল যে আপু আমি অনেক সুন্দর কাজ করতে পারি, তো আমি সেল করতে চাই কিন্তু পারছি না। তো অনেকেই নাকি আপুর কাজগুলো আবার দেখে সুন্দরও বলে, তবে কেউ কিনে নেয় না। তো সুন্দর করে কাজ করে তারপরে কিন্তু আপুটার সেল হয় না। তো সে আপুটা বলে যে আপু সবাই দেখে সুন্দর বলে কিন্তু কেউই আমার এই ড্রেসগুলো কিনে নেয় না। আপুটা কিন্তু আমাকে কয়েকটা ছবিও পাঠিয়েছে ড্রেসগুলোর। তো আপুটার যখন সেল হচ্ছে না তখন কিন্তু সে ধৈর্যহারা হয়ে গেছে। তো প্রথম দিকে কিন্তু কারোরই সেল হয় না। তো আমিও যে কাজ করছি আমারও কিন্তু প্রথম দিকে এরকম সেল হয়নি।
তো প্রথমে কিন্তু আমি অফলাইনে ড্রেসগুলো সেল করেছি। আমি অনলাইনে কিন্তু মাত্র এক বছর যাবত এই ড্রেসগুলো সেল করছি। আর এই কাজের সঙ্গে আমি প্রায় চার বছর যাবৎ জড়িত। তো চার বছর ধরে কিন্তু আমি এই কাজগুলো করে যাচ্ছি। তারপরে কিন্তু আমি মাত্র এক বছর যাবৎ অনলাইনে সেল করতে পারছি। তো সবাইকেই বলি যারা শুরু করবেন বিজনেস, তারা কিন্তু অবশ্যই ধৈর্য নিয়ে কাজটা শুরু করবেন। প্রথমেই কিন্তু সেল হবে না এই আশা নিয়ে কিন্তু কেউ এই কাজটা শুরু করবেন না। আর হাতের কাজ এরকম একটা কাজ যে কাজ যেখানে কিন্তু সব সময় ধৈর্য নিয়েই কাজ করতে হয়। তো ধৈর্য নিয়ে কাজ করলেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন, হাল ছাড়া যাবে না। তো হে ছেড়ে দিলেন তো হেরে গেলেন, কথাই কিন্তু আছে, ছেড়ে দিলেন তো হেরে গেলেন। আপনি যদি এই কাজটা ধরে না রাখতে পারেন তাহলেই কিন্তু আপনি পেছনে পড়ে যাবেন। তখন আপনার জায়গায় কিন্তু অন্য আরেকজন চলে আসবে, আপনার জন্য কিন্তু এই জায়গাটা পড়ে থাকবে না। তো সবার জন্য যারা কাজ করতে চায় তাদের জন্য একটি ধৈর্যের পরীক্ষা। ধৈর্য ধরে কিন্তু এই কাজটা করে যেতে হবে, এগিয়ে যেতে হবে, কোনোভাবেই কিন্তু থেমে থাকলে চলবে না। আর ধৈর্যশীলদের কিন্তু আল্লাহ তাআলাও পছন্দ করেন। তিনি কিন্তু এক সময় না এক সময় ধৈর্যের পরীক্ষা নিয়ে তার পুরস্কার দিয়েই থাকেন তার বান্দাদের। আর আমাদের সমাজে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু পিছনের দিকে টান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে, কেউই কিন্তু সামনের দিকে আগানোর জন্য উৎসাহ দেয় না। তো দেখবেন যে আপনার নিজের ঘরের লোকেই কিন্তু আপনাকে পেছন দিকে টেনে ধরে রাখবে, সামনের দিকে এগুতে দেবে না। তো সেইখান থেকেই কিন্তু আপনাকে ধৈর্যশীল হয়ে এগিয়ে যেতে হবে। আর আপনি যদি এই কাজটা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চান তাহলে কিন্তু কারো কথায় কান দিলে চলবে না। আপনি আপনার মতো করে কাজ করে এগিয়ে যাবেন, দেখবেন যে একদিন না একদিন আপনি সফলতা পাবেনই। তো আমি এরকম অনেক কিছু বলে ওই আপুটাকে বুঝালাম যে আপু আপনি কাজ করে যান, একদিন না একদিন আপনার সেল হবে, আপনি সফল হবেন। তো আপুটা অনেক খুশি হয়েছে। তখন আমাকে আপুটা বলল যে আপু আপনার মতো করে কেউ আমাকে এরকম উৎসাহ দেয়নি। তো যারা ওই আপুটার মতো এরকম কাজ করে এগিয়ে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে আমার এত কথা বলা। আশা করছি আপনারা যারা এরকম কাজ করতে চান তারা উপকৃত হবেন। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ফ্রকের নিচের দিকেও কাজটা করে নিয়েছি। তো নিচের দিকে ছোট ছোট লেজি ডেজি stitch দিয়ে কয়েকটা ফুল করেছি। আর এখানে দেখুন আমি পাতাটাও কিন্তু লেজি ডেজি stitch দিয়ে করেছি, ছোট পাতাটা। আর পাতার মাঝখানে একটু শেড আনার জন্য আমি এখানে টিয়ে কালার সুতাটা দিয়ে লেজি ডেজি স্টিচের মাঝখানে একটি সেলাই করে দিচ্ছি। তো ডালটাও কিন্তু আমি এই টিয়া কালার সুতাটা দিয়ে করে নিয়েছি।
তো এরকম সিম্পল সেলাইগুলো দিয়ে কিন্তু বেবি ফ্রকের ডিজাইন করলে কিন্তু খুবই সুন্দর লাগে, আর বাচ্চাদের কিন্তু সিম্পল ডিজাইনগুলো বেশি সুন্দর লাগে পরলে। তো দেখুন এখানে আমি ফুলের কাজটা করে নিয়েছি। তো আমি এখানে বিভিন্ন কালারের সুতা দিয়ে কিন্তু এই লেজি ডেজি stitch সেলাইটা দিয়ে ফুলগুলো সেলাই করে নিয়েছি। আর ড্রেসটা ছিল আকাশি কালারের একটি বেবি ফ্রক। তো এই কালারটিতে মাল্টি কালারের সুতার কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এর আগের একটি ভিডিও ছিল এক কালারের ড্রেসের একটি ভিডিও, সেই ভিডিওতে কিন্তু আপনারা এই বেবি ফ্রকের ডিজাইনটা দেখতে পেয়েছেন। আর গত ভিডিওতে কিন্তু এই ড্রেসের ড্রয়িং ভিডিওটা আমি দিয়ে দিয়েছিলাম, তো যারা দেখেননি সেই ভিডিওটি কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি ডেসক্রিপশন বক্সে ড্রয়িং ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব, তো আপনারা ডেসক্রিপশনে গিয়ে কিন্তু ড্রয়িং ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখানে আমি দেখুন আরেক পাশে আমি ছোট ছোট রেণুর করে নিচ্ছি। এখানে আমি ফ্রেঞ্চ not সেলাইটা দিয়ে করে নিচ্ছি। তো এখানেও কিন্তু দেখুন আমি এই রেণুর ফুলগুলো কিন্তু আমি বিভিন্ন কালার দিয়ে করে নিয়েছি। তো খুবই সুন্দর কিন্তু হয়েছে এই ডিজাইনটি। আর পাতা কিন্তু খুবই কম ছিল এই ডিজাইনটিতে। তো পাতার কাজটা আমি গাঢ় কালার সবুজ সুতা দিয়ে করে নিয়েছি খেজুর বরাট সেলাইটা দিয়ে। এরকম সিম্পল ফুল, পাতা এবং প্রজাপতি মিলেই কিন্তু এই ডিজাইনটি তৈরি। তো আপনারা কিন্তু চাইলে এরকম সিম্পল ডিজাইন দিয়ে বাচ্চাদের ড্রেসে ডিজাইন করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।